সব মেয়ে সব সময় প্রেমিক খোঁজে না, কিছু মেয়ে খোঁজে একজন প্রিয় মানুষ, প্রিয় বন্ধু, যাকে সে দিনের শেষে সমস্ত জমা কথাগুলো বকবক কুইনের মতো এক নিমেষে বলতে পারে, যার সামনে সে সারাদিনের চাপা অভিমানগুলো মন খুলে প্রকাশ করতে পারে, যার সামনে সে অঝরে কেঁদে মন হালকা করতে পারে, যাকে সমাজ কঠোর নারী হিসেবে চেনে। সে খোঁজে এমন একজনকে যার সামনে ম্যাচিওর মেয়েটাও ছোট্ট সরল মনের বাচ্চাদের মতো আবদার করতে পারে। সে এমন একজনকে খোঁজে যে তার শরীরের সৌন্দর্যের লোভনীয়তা উপেক্ষা করে তার মনকে ছুঁয়ে যায়। সব মেয়েই বাইক, চার চাকার গাড়ি, দামি পোশাক, ঘড়ি, দামি গয়না, মোবাইল খোঁজে না। কেউ কেউ পার্কে গাছের নিচে প্রিয় মানুষটার সাথে মশলা মুড়ি কিংবা এক ঠোঙা চিনে বাদামেই স্বর্গসুখ খুঁজে পায়।